আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে নোয়াখালীর বন্যার অবস্থা খুবই ভয়াবহ। দেখেন পানি বাড়তেছে। হ্যাঁ, বৃষ্টি হলে পানি আরও বাড়ে, কিন্তু কিছুদিন থেকে একদিন একদিন হয়েছে মনে হয় বৃষ্টি হইতেছে না। দেখেন আমার বাড়ির দরজাটা একদম পানির নিচে, বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে। এদিকে তো হাঁটু পরিমাণ, কিন্তু একটু সামনে গেলে আরো বেশি পানি। আসলে নোয়াখালীর অবস্থা, বন্যার অবস্থা উন্নতি, এক ইঞ্চি দুই ইঞ্চি করে পানি একটু কমতেছে, বাট মানুষের দুর্ভোগ কমতেছে না। বাড়িঘর সবগুলো মনে হয় যেন একটা শ্মশান ভূমি হয়ে গেছে। দেখেন এই ঘরটার ভিতরে পানি উঠছে, ঘরটার ভিতরে এখানে মানুষ নাই। দেখেন ঘরটার ভিতরে পানি, প্রায় কোমর পরিমাণ পানি এখানে, ঘরটার ভিতরে পানি। এখানে মানুষের দুর্ভোগের শেষ নেই। দেশের যে অবস্থা, পানি দেখেন পুকুর আর রোড এক হয়ে গেছে পানিতে। কলটা কলটাও কিছু মানে পানির নিচে চলে যাবে। আসলে বন্যাটা ফেনী ফেনী থেকে পানিগুলো চাপ দিছে নোয়াখালীর দিকে। এখন নোয়াখালী থেকে আবার চাপ দিতেছে লক্ষ্মীপুরের দিকে। লক্ষ্মীপুরের বন্যার অবস্থা খুব ভয়াবহ। তো আপনার সবাই নোয়াখালীর পাশে থাকবেন, যতটুকু সম্ভব নোয়াখালীতে ত্রাণের ব্যবস্থা করে দিবেন। ত্রাণ না, সেটা আপনাদের উপহার হিসাবে সবাই গ্রহণ করবে। আর অবশ্যই এলাকা ভিত্তিকভাবে ত্রাণ দিবেন। কেন? কারণ অনেক প্রত্যন্ত অঞ্চলে গ্রামের ভিতরের দিকে ত্রাণ পৌঁছায় না, মানুষ অনেক কষ্টে আছে। দেখেন একটা বাড়ির ভিতরে পানির কি অবস্থা, বিল্ডিংয়ের ভিতরে উঠে গেছে পানি। তাই যারা ত্রাণ দিবেন অন্তত এলাকার কিছু মানুষকে সাথে নিয়ে আপনারা ত্রাণ দিবেন, কারণ এলাকার মানুষই চেনে কোথায় নিচু এলাকা, কোথায় পানি উঠছে, তারাই বলতে পারবে। তাই সেভাবে আপনারা ত্রাণের ব্যবস্থা করবেন। তো সবাই ভালো থাকবেন আর নোয়াখালীর পাশে থাকবেন। নোয়াখালীর মানুষ অনেক বেশি আপ্যায়ন করবে, অতিথি আপ্যায়ন প্রমুখ। তাই নোয়াখালীর পাশে থেকে সে ত্রাণের ব্যবস্থা করবেন, তাদের সুখে দুঃখে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।